রয়্যাল ক্যারাবিয়ান দেখে এসেছি সাগরের সামনে জেঠিতে যখন দাঁড়ালাম জাহাজটা যখন যায় আমার মনে হচ্ছে একটা শহর গোটা শহর দা এন্টায়ার সিটি ইজ ফ্লোটিং অন ওয়াটার পুরো একটা শহর মনে হয় পানির উপর দিয়ে ভেসে যাচ্ছে পড়েন সুবাহ আল্লাহ এই যে আইকন অব দা সি এই ক্রুজ এই জাহাজটা এটার ভিতরে স্টেডিয়াম আছে কিসের ভিতরে স্টেডিয়াম কথা বুঝে নাই বোধহয় স্টেডিয়াম কিসের ভিতর সুইমিং পুল আছে শপিং মল আছে রেস্টুরেন্ট আছে ক্লাব আছে তিন হাজার চার হাজার রুম বিশিষ্ট কক্ষ বিশিষ্ট হোটেল আছে এই সবগুলোর নিয়ে এগুলো চলে সাগরের এই দোলার মধ্যে জলোচ্ছ্বাসের মধ্যে এই সাগরের ভেতরে এই জাহাজগুলোর ভাষায় রাখছে কে চূরাচুয়ার রহমান আল্লাহ চালা বললেন ওয়ালাহুল জওয়ারিল মুংশাতু ফিল বাহরি কাল আলা ফাবি আইকি আলা সবাই পড়েন ফাবি আই আলা ই রাব্বিকুমা তুকাযিবান পাহাড় সম বড় বড় জাহাজগুলো মাল বোঝাই করে সাগরের মধ্যে ফেসে বেড়ায় এগুলো দিয়ে মালামাল বহন করা যায় মানুষ এক দেশ থেকে আরেক দেশে যায় এই জাহাজ সাগরের ভেতরে এই আয়তের ভেতরে আল্লাহ আল্লাহ বেসিকলি মানব জাতির প্রতি তার চারটি স্পেশাল অনুগ্রহের কথা বলেছেন কয়টি দুইটা বলে ফেলছি এক নম্বর ওলা রমনা বানি আদম আমি বনী আদমের সম্মান বাড়াইছি নাকি মুসলমানদের নাকি মুসল্লিদের কার সম্মান বাড়িয়েছি বনিয়া আদমের তাহলে হিউম্যান ডিগনিটি দ্য ফার্স্ট পার্ট অফ দ্য ভার্স টকস অ্যাবাউট দ্য হিউম্যান ডিগনিটি দুই নম্বর অংশ আল্লাহ তালা বললেন ওয়া হামাল ফিল বার রিওয়াল বাহার স্থলে এবং সমুদ্রে আমি তাদের জন্য চলাচলের বাহন দিয়েছি সুবাহান আল্লাহ তার মানে স্মুথ মুভমেন্ট অন ল্যান্ড অ্যান্ড সি জলে এবং স্থলে যাতে আমরা স্মুথলি মুভ করতে পারি আল্লাহ তালা দিয়েছেন তিন নম্বরে আল্লাহ তালা বললেন তৈঙ্গিবাদ মানুষের জন্য আমি পবিত্র রিজিকের ব্যবস্থা করেছি জলে এবং স্থলে যত প্রাণী আছে সবগুলা প্রাণীকে রিজিক দেয় কে আমাদেরকে রিজিক দেয় কে সাগরের মাছগুলোকে বড় বড় তিমি মাছগুলোরে রিজিক দেয় কে বাতাসের মধ্যে ভেসে বেড়ানো বড় বড় পাখিগুলো স্কেন্ডিনেভিয়ান কান্ট্রি থেকে লক্ষ লক্ষ কোটি কোটি পাখিগুলো যে এক দেশ থেকে আরেক দেশে ট্রান্সফার হয় এগুলোর রিজিক দেয় কে রব্বুল আলামিন বলেন ওয়া মা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলা ওয়া রিযকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুলুং ফিকিচা ভিম ভিন আল্লাহ আকবার রবুল আলামিন বলেন ভূপৃষ্ঠে বিচরণশীল যত প্রাণী আছে সব প্রাণীগুলোকে আমি আল্লাহ আমার নিজের কুদ্রতে রিজিকের বন্দোবস্ত করি এই প্রাণীগুলো কোথায় থাকে কোথায় যায় সব জায়গায় আমি রিজিক পৌঁছে দেই রিজিক কেউ দিতে পারে না রিজিকের মালিককে রিজিকের মালিক তিনি আল্লাহ এজন্য জন্য আল্লাহ বললেন এরপরে আল্লাহ বললেন আলা আমি যত প্রাণী সৃষ্টি করেছি সকল প্রাণীর মধ্যে মানুষের মর্যাদা শ্রেষ্ঠত্ব আমি দিয়েছি সুমান আল্লাহ পড়েন তাহলে এক নম্বরে আল্লাহ বললেন আমি বনি আদমের মর্যাদা বাড়ালাম এরপরে বললেন স্থলে এবং সমুদ্রে চলাচলের জন্য যানবাহন দিলাম তিন নম্বরে আল্লাহ বললেন পবিত্র রিজিকের ব্যবস্থা করে দিলাম এরপরে আল্লাহ বললেন যত প্রাণী আছে সৃষ্টি আছে সবগুলার উপরে আমি মানুষকে শ্রেষ্ঠত্ব দিলাম সুবহান আল্লাহ তাহলে সবচেয়ে বেশি শ্রেষ্ঠত্ব মানুষের গা মানুষের শুধু তাই নয় প্রিয় ভাইয়েরা আকাশ এবং জমিনে যা কিছু আছে সব কিছু মানুষের জন্য মানুষের কল্যাণে মানুষের প্রয়োজনে মানুষের বসিভূত করে সৃষ্টি করেছেন কে রব্বুল আলামিন বলেন এই জমিনের মধ্যে যা কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি সব কিছু আমি মানুষের জন্য সৃষ্টি করেছি পড়েন সুবাহ আল্লাহ ও জামিয়া যা আছে সব আমাদের জন্য সব আমাদেরকে সার্ভিস দেওয়ার জন্য আমাদের উপকারের জন্য আমাদের কল্যাণের জন্য আওয়াজ করে সবাই পড়ুন আল্লাহ আকবর অন্য আচাল না বললেন আলাইকুম মাফিসে মাওয়াত আরু দি জেমি আম্মিন ইন নাফি কালায়া তিল্লিকৌ মিয়া দাফে কারু প্রথমে আছে আল্লাহ বললেন জমিনে যা আছে সব তোমাদের কল্যাণে আমি সৃষ্টি করলাম এরপরে আল্লাহ বললেন আকাশেও যা আছে সব তোমাদের জন্য সৃষ্টি করলাম তোমাদের অনুগত বানিয়ে দিলাম পড়েন সুবহানাল্লাহ আল্লাহ মানুষের কি ব্রেইন দেখেন মানুষ জমিন ছেড়ে আকাশে চলে যায় পাখি দেখে মানুষের শখ হলো পাখি যেহেতু উঠতে পারে আমরাও পারব অরবিল রাইট উইলবার রাইট দুই ভাই মিলে আঁকা ঝোঁকা করতে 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 প্লেন বানায় ফেললো কন সুবাহান এখন পাখি ওরে আমরা ওরি এরপরে মানুষের কৌতূহল থামে নাই এখানে মানুষ চলে গিয়েছে চাঁদে কোথায় গেছে এখন কিন্তু চাঁদে জমি বিক্রি হয় জানেন পৃথিবী নিয়ে মারামারি শেষ রাশিয়া আমেরিকা এখন ধরছে চাঁদ আর মঙ্গল গ্রহ এখন চাঁদে জমি বিক্রি হয় মঙ্গলে জমি বিক্রি হয় এই চাঁদ মঙ্গল বৃহস্পতি শনি সব আল্লাহ আমাদের জন্য বানিয়েছেন পড়েন মানুষ সাগরের উপরে চড়ে ভেসে বেড়ায় পাহাড় কেটে সুড়ঙ্গ বানায় টানেল বানায় মানুষ ব্রডব্যান্ডের লাইন নিয়ে যায় সাগরের ভেতর দিয়ে এক দেশ থেকে আরেক দেশে এক মহাদেশ থেকে আরেক মহাদেশে সুবানাল্লাহ পড়েন তার মানে গোটা বিশ্বের সব সবকিছুর উপরে কন্ট্রোল সুপেরিয়রিটি ওভার অল ক্রিয়েটার সবকিছুর উপর কন্ট্রোল মনিটরিং নিয়ন্ত্রণ এটা প্রতিষ্ঠা করে দিয়েছে কে এজন্যই মানুষের শ্রেষ্ঠত্ব ওলা খত্রমনা সম্মান বাড়িয়েছি মর্যাদা আমি বাড়িয়ে দিয়েছি এ কারণে কারণ মানুষ সব কিছুর উপর নিয়ন্ত্রণ নিতে পারে মানুষকে নিয়েই কোরআনের সব আলোচনা মানুষকে নিয়েই কোরআনের সব তাই কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে মানুষ কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি যশোরের ভাইয়েরা বুঝে থাকলে সবাই বলবেন কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি এই যে আমি মূল আলোচনায় যাচ্ছি এখন কেন মানুষ কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় এই যে ভাইরা এই যে হাত জোর করে এই যে যশোর জেনজি দ্য স্মার্ট পিপল অফ যশোর হাত জোর করে বলতেছে হাত জোর করে তোদের কাছে আল্লাহর দহাই লাগে স্টপ স্টপ শুরুতে একবার বলেছে জায়গা না হলে আস্তে আস্তে ধাক্কা দিবা সামনে না পিছনে দিয়ে দিয়ে বেরোয় চলে যাও এলার্ডি তো দেখো এই যে এই যে আল্লাহর আসছে জায়গা না হলে ওইদিকে যাও কোরআনের মাহফিলে বিশৃঙ্খলা এটা কাফির কাফিরদের আলামত কাফিররা শীষ দিত শীষ বিশ্বনবী কোরআনের তাফসির করলে কাফিররা শীষ দিত আর ক্ল্যাপিং করতো তা আমরা কি এখানে বিশৃঙ্খলা করতে আসছি তো বারবার থামানো লাগে কেন কোনো আওয়াজ হবে না বললাম তো স্টপ আওয়াজ করে বলুন কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি সবাই বলেননি এতগুলো মানুষ উত্তর দিলে এতটুকু আওয়াজ হয় অন্তত আমি বিশ্বাস করি না যশোর আওয়াজ করে বলো কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি মানুষ এই মানুষ কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় মানুষকে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন ফামান শাহ আফাল ইউক মিন ওমান শাহ আফাল ইয়াকফুর চাইলে মুমিন হতে পারো চাইলে কাফের হতে পারো তোমার ইচ্ছা তবে জেনে রাখো মুমিন হলে পাবা জান্নাত কাফির হলে পাবা জাহান্নাম নাও দা ডিসিশন ইজ ইয়র্টস সিদ্ধান্ত তোমার জান্নাতে যাবা না জাহান্নামে যাবা যশোরের ভাইয়ের আওয়াজ করে বলুন কই যেতে চান জান্নাতে না জাহান্নামে ডান দিকে না বাম দিকে ডানপন্থী না বামপন্থী চিল্লাচিল্লি না চুপচাপ চুপচাপ করে আবার চিল্লাচিল্লি শুরু করে দিচ্ছে মাসা তাহলে কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় মানুষ আমার সাথে থাকতে হবে তোমাদেরকে নিয়ে আমি আলোচনা শেষ পর্যন্ত যাব অনেক গুরুত্বপূর্ণ কথা বাকি আছে আমাকে সহযোগিতা করতে হবে মার্শাল এই তো ঠান্ডা হয়েছে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মানুষকে আল্লাহ এত স্বাধীনতা দিয়েছেন মানুষ চাইলে অনেক ভালো হইতে পারে ভালোর রাস্তাও খোলা খারাপ হওয়ার